Hello viewer, welcome back my YouTube channel. আজকের ভিডিওতে আমি বানিয়ে দেখাবো সিম্পল পদ্ধতিতে মুলার বড়া। খেতে কিন্তু অনেক সুস্বাদু হয় ও মুচমুচে হয়ে থাকে। সো আর দেরি না করে যাওয়া যাক মেন ভিডিওতে। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। মুলার বড়া বানানোর জন্য প্রথমে নিয়েছি মূলা। মূলাকে আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। এইখানে একটি সম্পূর্ণ মূলার কুচি আছে। আপনারাও আপনাদের প্রয়োজন অনুযায়ী মূলা নেবেন। এবার মূলাতে দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ। লবণ দেওয়া হয়ে গেলে মূলা ভালো করে মেখে নিব। ভিউয়ার, যদি আপনারা পাঁচ মিনিট লবণ দিয়ে মূলা মেখে রাখেন তাহলে মূলার এক্সট্রা পানি বের হয়ে যাবে। এরপর নিয়েছি কাঁচামরিচ কুচি। এরপর আরও নিয়েছি পেঁয়াজ কুচি। এরপর নিয়েছি চালের গুঁড়ো। এরপর নিয়েছি ধনেপাতা কুচি। পাঁচ মিনিট ধরে মূলা মাখিয়ে নেওয়াতে দেখতেই পাচ্ছেন মূলা থেকে পানি বের হয়ে গেছে। এবার আমি মূলাতে আরেকটু পানি দিয়ে মূলা ধুয়ে নিব। ভালো করে ধুয়ে নেওয়া হয়ে গেলে মূলার বাড়তি পানি ফেলে দিয়ে সাজিতে তুলে নিব। এইবার ধুয়ে নেওয়া মূলা একটি মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি। এরপর মূলাতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এরপর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। এরপর আরও দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। এরপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রসুন বাটা। এরপর দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ। এরপর দিচ্ছি অল্প পরিমাণে মরিচের গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়ো। এরপর আরও দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরার গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি এক চা চামচ মশলার গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি এক চা চামচ চিনি। এরপর দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। চালের গুঁড়ো দেওয়ার পর সবগুলো উপকরণ ভালো করে ম্যারিনেট করে নিব। ভিউয়ার, আমি মুলার ঝাল বড়া বানাবো, তাই আমি কাঁচামরিচ বাড়িয়ে দিয়েছি। আপনারা যদি ঝাল কম খান তাহলে কাঁচামরিচ পরিমাণে কম দিবেন। আমার চালের গুঁড়ো একটু কম হয়েছে, তাই আমি চালের গুঁড়ো একটু বাড়িয়ে দিয়েছি। চালের গুঁড়ো আবারও ভালো করে মেখে নিব। ভিউয়ার, যদি আপনারা চালের গুঁড়ো দিয়ে মুলার বড়া বানান তাহলে খেতে অনেক মুচমুচে হবে। আর যদি চালের গুঁড়ো না থাকে তাহলে আটা বা ময়দাও ইউজ করতে পারেন। এখন মুলার ঝাল বড়া বানানোর জন্য মূলা ম্যারিনেট করা হয়ে গেছে। এবার কড়াইতে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিব মুলার বড়া ভাজি করার জন্য। তেল গরম হয়ে গেলে ম্যারিনেট করা মূলা অল্প একটু গোল করে নিয়ে তেলে দিয়ে দিব ভাজি করার জন্য এক এক করে। মূলা ভাজি করার সময় গ্যাসের আঁচটা একটু কম রাখতে হবে। যদি গ্যাসের আঁচটা বাড়িয়ে ভাজি করেন তাহলে মূলার বড়ার উপরের অংশ তাড়াতাড়ি ভাজি হবে, কিন্তু ভেতরের অংশ কাঁচা থেকে যাবে। তাই মুলার বড়া পারফেক্টলি ভাজি করতে হলে গ্যাসের আঁচটা কম রেখে ভাজি করতে হবে। এখন সবগুলো মুলার বড়া দেওয়া হয়ে গেছে, তাই এক এক করে মুলার বড়া উল্টে নিব।
যদি মুলার বড়া উল্টে না নেন তাহলে এক পিঠ ভাজি হবে, কিন্তু অন্য পিঠ ভাজি হবে না। তাছাড়াও মুলার বড়া উল্টে না নিলে মুলার বড়া পুড়ে যাবে। আপনারা যেই মুলার বড়াগুলো আগে দিয়েছিলেন সেইগুলো অবশ্যই আগে উল্টে নেবেন। আর ভিউয়ার, মুলার বড়াগুলো কিছুক্ষণ পর পর উল্টে নেবেন, এতে করে মুলার বড়া পারফেক্টলি ভাজি হবে আর কাঁচাও থেকে যাবে না। আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। এখন মুলার বড়া লাল লাল করে ভাজি করা হয়ে গেছে, তাই তেল থেকে তুলে নিব এবং এক্সট্রা তেল ঝরিয়ে নিব। রেসিপিটি অবশ্যই বাসায় ট্রাই করবেন। আশা করি এই মুলার বড়া রেসিপিটির মাধ্যমে সবাই অনেক উপকৃত হবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।